চলবে, চলছে চলবে, চলছে চলবে, লড়াই করে বাঁচতে চাই।
নইলে লড়াই নইলে আন্দোলন লড়াই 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 চাই, এই বিজেপির হারমাদদের বিরুদ্ধে বিজেপির হারমাদদের বিরুদ্ধে এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণকারীদের এখনো গ্রেপ্তার করা হয়নি কেন?
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, নইলেই সংগ্রাম নইলেই বিক্ষোভ নইলেই আন্দোলন এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণকারীদের এখনো গ্রেপ্তার হচ্ছে না কেন?
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এলাকার বিধায়কের উপর আক্রমণকারীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজেপির গুন্ডাগিরির বিরুদ্ধে বিজেপির হারমাদদের বিরুদ্ধে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে এলাকার বিধায়কের উপর আক্রমণ কার সাথে রাজ্য পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব দাও।
এই অপরাধীকে গ্রেপ্তার না করে অপরাধীকে পার পাইয়ে দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলেই সংগ্রাম নইলেই আন্দোলন নইলেই বিক্ষোভ নইলেই লড়াই নইলেই আন্দোলন গ্রেপ্তার গ্রেপ্তার
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। গ্রেপ্তার গ্রেপ্তার
গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার গ্রেপ্তার বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস।
অপরাধীকে গ্রেপ্তার, অপরাধীকে গ্রেপ্তার, অপরাধীকে গ্রেপ্তার, অপরাধীকে গ্রেপ্তার, অপরাধীকে গ্রেপ্তার।
বিজেপির হারমাদদের বিরুদ্ধে বিজেপির দুষ্কারীদের বিরুদ্ধে বিজেপির গুন্ডাদের বিরুদ্ধে এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণ করা হলে কোনো পুলিশ জবাব চাই, জবাব দাও।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব দাও।
এই এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণকারীদের এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কার শর্তে রাজ্যের পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণকারীদের এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলেই সংগ্রাম নইলেই আন্দোলন নইলেই বিক্ষোভ নইলেই লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপির গুন্ডারাজের বিরুদ্ধে দিকে দিকে কংগ্রেস কর্মীদের উপর আক্রমণ কার সাথে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে কংগ্রেস কর্মীদের আক্রমণ কার সাথে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণ কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই বনমালীপুরের জনপ্রতিনিধি, এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর আক্রমণ কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই।